বারো নম্বর জাতীয় সড়কে বাইক দুর্ঘটনা, গুরুতর আহত এক মহিলা। নবগ্রামের গোপগ্রাম ও পমিয়ার মধ্যবর্তী এলাকায় ঘটে এই দুর্ঘটনা। গুরুতর আহত এক মহিলা পলসন্ডা মোড়ের দিক থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে থাকা লরির পেছনে ধাক্কা মারে স্কুটির চালক এক মহিলা। ঘটনায় গুরুতর আহত হয় মহিলা, যদিও সেই স্কুটিতে আরও একজন যুবক ছিলেন, তিনি সুস্থ রয়েছেন। জানা যায়, শেরপুর থেকে বহরমপুর যাচ্ছিল তারা। স্কুটি চালাচ্ছিলেন মুস্কান নামে ওই মহিলা। সেই সময় নিয়ন্ত্রণ হারিয়ে লরির পেছনে সজোরে ধাক্কা মারে। গুরুতরভাবে মুখে আঘাত লাগে মহিলার। স্কুটির সামনের অংশ পুরোপুরিভাবে ভেঙে গিয়েছে দুর্ঘটনায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে টোল কর্তৃপক্ষ, তারাই উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে নিয়ে যায়। ঘটনাস্থলে ছুটে আসে নবগ্রাম থানার পুলিশ সহ ট্রাফিকের দায়িত্বে থাকা অফিসার। যদিও সেই ঘটনার পর দাঁড়িয়ে থাকা লরি ও চালক পলাতক।
এক দেখলেন?
এখন ধড়াম করে শব্দ লাগলো, তাই জন্য দৌড়ে গেছি আমরা।
কিসে মেরেছে ওরা?
গাড়িতে।
গাড়িতে?
হ্যাঁ।
ও, তা কি অবস্থা কেমন ওর মেয়েটার?
মেয়েটা এখানে ফুটে গেছে।
ফেটে গেছে। এ, টোলের অ্যাম্বুলেন্সে নিয়ে গেল তো নাকি বহরমপুর?
হ্যাঁ হ্যাঁ।